আমার স্ত্রীকে আমার এখন ভালো লাগে না, তাকে আমার এখন পছন্দ হয় না। সাইকোলজি এর মতে এর ব্যাখ্যা কি ডক্টর? অপর পাশে থাকার এই ভদ্রলোকের কথা শুনে মোটেই অবাক হইনি। এরকম উদ্ভট উদ্ভট ঘটনা নিয়ে প্রায়ই লোক আসে আমার কাছে। আমি তখন মুচকি এসে চশমাটা ঠিক করলাম। বললাম, চা খাবেন নাকি কফি? আমি কিছুই খেতে চাই না, আমি আমার প্রবলেমটা নিয়ে খুব সিরিয়াস ডক্টর, এর পার্মানেন্ট সলিউশন দরকার। আমি দুইটা চা অর্ডার করলাম এবং তাকে বললাম, আপনার প্রবলেমটা ক্লিয়ারলি বলুন, কবে থেকে ভালো লাগে না, কেন ভালো লাগে না, এ টু জেড। লোকটি তার কলার ঠিক করলো, চায়ে চুমুক দিয়ে বলতে শুরু করলো, আমাদের প্রেমের বিয়ে। যখন তার বয়স ছিল মাত্র উনিশ, ভার্সিটি লাইফের প্রেম আমাদের। সে সময় সে প্রচণ্ড রকমের সুন্দর ছিল। তার চেহারায় মুগ্ধ হয়েই আমি তাকে প্রেমের প্রস্তাব দিই। তাকে রাজি করাতে আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছিল। সে এতটাই সুন্দর ছিল যে আমার বন্ধুরাও তার রূপের বিমোহিত হয়ে যেত। গত চার বছর আগে আমি অনন্যার সাথে করে পালিয়ে এসে তার সাথে বিয়ে করি, কারণ তার মা বাবা তা কখনোই চায়নি যে সে আমাকে বিয়ে করুক। তাদের মূল সমস্যাটা ছিল আমার মাসিক ইনকাম, কারণ ছিল সেটা তুলনামূলক কম, এখন একটু বেড়েছে। তাছাড়াও অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে, তারা বড়লোক ছেলে খুঁজছিল, কিন্তু আমি ছিলাম মধ্যবিত্ত। অনন্যা নিজেও আমাকে খুব ভালোবাসত, কিন্তু ইদানিং সে সব বিষয়ে খিটখিট করে। অফিস থেকে ফিরলে এটা ওটা নিয়ে আমার সাথে ঝামেলা শুরু করে। আগের মতো আমার খেয়াল রাখা তো দূর, আমার কোনো কিছু তার মনেই থাকে না। তার চেহারায় এখন কোনো লাবণ্যতা নেই, তার শরীরের গঠনও এখন তেমন ভালো নেই। আগে সে যেমন সুন্দর ছিল, এখন সে আর তেমনটা নেই। যেন দেখে মনে হয় সে ত্রিশ বছরের একটা দুর্বল নারী। তার চোখে মুখে এখন আর কোনো মুগ্ধতা খুঁজে পাই না আমি। এখন শুধু মনে হয় সে আমার প্রেমিকা হিসেবেই ভালো ছিল। বিয়ের দুই বছরের পর থেকেই আমি তার মধ্যে আর কোনো লাবণ্যতা খুঁজে পাই না। তখন থেকেই আমি তার প্রতি কোনো আকর্ষণ পাই না, আর এখন সেই আকর্ষণ আর নেই বললেই চলে। আমি জানি আপনি আমার মন মানসিকতাকে দায়ী করবেন, কিন্তু আমি অনন্যার এই পরিবর্তন নিয়ে খুবই আতঙ্কিত। আমি হাত বাড়িয়ে ভদ্রলোককে থামালাম এবং জিজ্ঞেস করলাম, আপনার বাড়িতে কে কে আছেন? প্রশ্নের উত্তরে সে বলল, আমার মা বাবা, আমি, আমার স্ত্রী, আমার এক ছেলে আর আমার এক বোন।
আবার বছরের বেশিরভাগ সময়ই আমার দাদা দাদি এসে আমার বাড়িতেই থাকেন।
তখন আমি বললাম, আপনার মাসিক আয় কত? সে বলল, ত্রিশ হাজার। অনন্যাকে বিয়ে করার সময় কত ছিল? চোদ্দ হাজার। আপনি পরিবারকে কত টাকা দেন? অর্থাৎ পরিবারের খরচের জন্য আপনার কেমন টাকা দিতে হয়? বাড়ি ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল সহ প্রায় সব টাকাই মার হাতে দিতে হয়। আর কিছু টাকা রাখি যাতে আমার আর আমার বাচ্চার আরহানের খুব ভালোভাবেই হয়ে যায়। আর আপনার বোনকে কত টাকা দেন হাত খরচের জন্য?
ও যখন যেটা চায় তখন সেটা ওকে এনে দেওয়া হয়। হাত খরচ ওর যাই লাগে মা দেন। একমাত্র বোন বলে সে অনেক আদরেই মানুষ হয়েছে। আর আপনার বাড়ির কাজ গোলা কে করে? অনন্যাই সব কাজ সামলায়। দাদি মুরব্বী মানুষ, বোনের কলেজ, প্রাইভেট সব কিছু নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে। তার এখন জীবনের লক্ষ্যই পড়াশোনা। আর আমার মাও সবসময় প্রায় অসুস্থ থাকে, বয়স তো হয়েছে, তাই সব দায়িত্ব এখন অনন্যার হাতেই। আর অনন্যাও সব দায়িত্ব হাসি মুখেই মেনে নিয়েছে। আপনার কি অন্য কাউকে পছন্দ? না ডক্টর, সেরকম কিছু না, বরং এটা ভেবে আমি অনুতপ্ত কেন ওকে আমার এখন ভালো লাগে না, পছন্দও হয় না। কেন আমি তার প্রতি কোনো আকর্ষণ অনুভব করি না। হয়তো আগের মতো ভালোবাসা পেলে তাকে আমার ভালো লাগতো, কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয়। আমি তাকে সত্যিই ভালোবাসি, কিন্তু তার রুক্ষতার জন্য সবসময় আমাদের মধ্যে মনোমালিন্য হচ্ছে। বন্ধুবান্ধব কতজন আছে আপনার? অনেকজন। তাদেরকে আপনি কিভাবে সময় দেন? অফিস টাইম শেষে তাদের সাথে আড্ডা দিই, আর নয়তো ছুটি দিনে তাদের সাথে ঘুরে ফিরি। ভার্সিটি লাইফে অনন্যার সাথে রিলেশনের জন্য এরাই আমাকে সাহায্য করেছিল। আপনার স্ত্রীকে হাত খরচ কত দেন? এইবার আইমান সাহেব একটু ইতস্তত বোধ করলেন, বললেন, ডক্টর, এইগুলো তো আমার সমস্যা না, সমস্যা আমার স্ত্রীকে নিয়ে। আপনি এর মধ্যে আমার পরিবারকে কেন টানছেন বা আমার বন্ধুদেরকেই বা কেন টানছেন? আর ওর হাত খরচের তেমন প্রয়োজন হয় না, কারণ ও তেমন বাইরে বের হয় না। আর ওর যতটুকু প্রয়োজন টুকটাক যা লাগে আমি ওকে সেটা এনে দিই। কিন্তু আপনার এগুলো জেনে কি আদৌ কোনো লাভ হবে? আমার তো সমস্যা অন্য কোথাও। আসলে একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানার দরকার হয়। দেখা গেল ওই বিষয়গুলোই সমস্যার সমাধান। আপনি যদি আপনার সমস্যাগুলোকে বুঝতে পারতেন তাহলে কি আপনি আমার কাছে আসতেন? আর না হলে কি আমি সায়েন্টিস্ট হতে পারতাম? আপনার সন্তান কেমন ধরনের? মানে শান্ত না দুষ্টু? আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে দুষ্টু। দু বছর বয়সের ছেলেটা সবাইকে একদম নাজেহাল করে ফেলে। আমি সারাদিন অফিসে থাকি, আর এইসব কথা অনন্যাই আমাকে বলে। আর আমি বাড়িতে থাকলে সে দুষ্টুমি করে, কিন্তু সেটা যা বাড়াবাড়ি রকমের নয়। এটা ওটা ভাঙাভাঙি করা তার স্বভাব। অনন্যার পড়ালেখা? বিয়ের পর আর মা তাকে পড়তে দেয়নি, সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই। এছাড়াও পাড়া প্রতিবেশীরাও কটু কথা বলে। আমি হাসলাম একটু। আইমান সাহেব অবাক হলেন। আমি বললাম, মিস্টার আইমান, আপনি একজন ভালো প্রেমিক হলেও আপনি ভালো স্বামী নন, সেটা কি আপনি জানেন?
আপনি কী সব বলছেন? আমি তার সব রকমের দায়িত্ব নিয়েছি, ও যা চায় আমি ওকে তাই দিই। আমি ওকে আমার সাধ্যমতো ভালোবেসেছি। ইদানিং ওর পরিবর্তনের জন্যই আমাদের মধ্যে এত ঝামেলা। আমি আইমান সাহেবকে বললাম, অনন্যা যখন আপনার প্রেমিকা ছিল তখন সে সেজে গুজে আপনার সাথে দেখা করত। কোন কালারের ড্রেস পরবে, কোন কালারের ইয়ারিং পরবে, এগুলো ভাবতে ভাবতেই হয়তো তার অনেক সময় কেটে যেত। আপনার সাথে সে সবসময় স্থির শান্ত হয়ে কথা বলতো, কারণ আপনি তার প্রেমিক। অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে, আদরে আদরে সে মানুষ হয়েছে। আপনাকে বিয়ে করে সে কি পেয়েছে বলুন তো? পরবর্তীতে সেকেন্ড পার্ট দেখতে হলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।